এটা 3 ব্লেডের সিলিং ফ্যান, 56 ইঞ্চি এবং সবথেকে বড় বৈশিষ্ট্য এটা কিন্তু মাত্র 55 ওয়াটের একটি সিলিং ফ্যান। আসসালামু আলাইকুম, Jalal electric Facebook page ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আকিজ ব্র্যান্ডের সিলিং ফ্যান, যেটা সম্পূর্ণ নতুন একটি মডেল, যে আকিজের স্প্রিং আলট্রা মডেল। ফ্যানটির মডেল আকিজ কোম্পানির মডেলের নাম স্প্রিং আলট্রা। এর আগে আমরা আকিজের অন্যান্য সবগুলো মডেল আপনাকে দেখিয়েছিলাম, যেটা Akij step, Akij spring, Akij classic. এই মডেলটা একেবারে নতুন এসেছে। আমরা আসার সাথে সাথে ভিডিও মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করব। ফ্যানটির বেশ কিছু বৈশিষ্ট্য আছে। এটা 3 ব্লেডের সিলিং ফ্যান, 56 ইঞ্চি এবং সবথেকে বড় বৈশিষ্ট্য এটা কিন্তু মাত্র 55 ওয়াটের একটি সিলিং ফ্যান। এর আগে কিন্তু Bangladesh এ কোনো ব্র্যান্ডের 55 ওয়াটের সিলিং ফ্যান আসে না। এর আগে সর্বশেষ আসছিল আপনাদের 65 ওয়াট, 63 ওয়াট, যেটা এনার্জি প্যাকের হয়েছিল 65 ওয়াট, যমুনার হয় 63 ওয়াট। এই প্রথম সর্বনিম্ন ওয়াটের সিলিং ফ্যান 55 ওয়াট। অনেকে আপনারা বলতে পারেন যে বিএলডিসি ফ্যানের ওয়াটগুলো কম হয়ে থাকে, কিন্তু বিএলডিসি ফ্যানের অনেক সমস্যাও হয়ে থাকে, যেহেতু ফ্যানে থাকে বাতাস কম বেশি হয়, রিমোট ঝামেলা থাকে, সার্কিটের সমস্যা থাকে। এটা নন বিএলডিসি ফ্যান এবং ডিরেক্টলি কারেন্টে চালাতে পারবেন এবং 55 ওয়াট মানে বিএলডিসি ফ্যানের মতনই সুবিধা পেয়ে থাকবেন এই ফ্যানটিতে। এবং অনেকে হয়তো বলতে পারেন যেটাতে আরপিএম কেমন, বাতাস বেশি পাবো কিনা। দেখুন ওয়াট দিচ্ছে, পাওয়ার কনজিউম আপনার 55 ওয়াট এবং আরপিএম স্পিড কিন্তু 320। স্বাভাবিক ফ্যানের মতোই আপনি স্পিড পাবেন, 320 মানে অনেক স্পিড। এবং এটা কিন্তু অ্যান্টি ডাস্ট এবং ব্ল্যাক কালারের সিলিং ফ্যান। চলুন ফ্যানটি আমরা আনবক্সিং করে দেখা যাক। চলুন আমরা ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। আপনারা খেয়াল করে দেখবেন ফ্যানটি কিন্তু একেবারে নতুন বাজারে আসছে এবং অনেকে ব্ল্যাক কালার বা অন্যান্য কালারের ফ্যান খুঁজে থাকেন। এই প্রথম একটি ফ্যান Bangladesh এ নিয়ে আসছে ব্ল্যাক কালার। নর্মালি ব্ল্যাক কালারের ফ্যান তেমন একটা হয় না, দেশি ফ্যান। এটা আকিজ কোম্পানি নিয়ে এসছে স্প্রিং আলট্রা মডেলের। এখানে ক্যানাফি, ডাউন পাইপ, ক্লাম এবং আকিজ ফ্যানের আরো বেশ বৈশিষ্ট্য হচ্ছে ওদের ফ্যানগুলো খুবই সুন্দরভাবে প্যাকেজিং করে থাকে। দেখুন আপনারা প্যাকেটে কিভাবে আছে, আমি সবকিছু একটু একটু করে দেখাবো। এটা জাস্ট একটা ফলস, মানে এক্সট্রা সেফটির জন্য, যাতে কোনো চাপ না লাগে। এবং সেফটি তার এটা অবশ্যই আপনারা সেট করবেন যাতে ফ্যানটি দুর্ঘটনার কোনো ভয় থাকবে না। ফ্যানের মেন বডি, এখানে লাগানোর বৈশিষ্ট্য সবগুলো বিস্তারিত বাংলায় দেওয়া আছে, আপনারা এভাবে দেখে নিতে পারেন।
আকিজ ফ্যানে কিন্তু কোনো প্রকার ফ্যান ডিমার থাকে না, মানে যেটাকে রেগুলেটর বলা হয়, আকিজ ফ্যানে কিন্তু রেগুলেটর থাকে না। অনেক হয়তো বলতে পারেন যে এত দামি ফ্যান রেগুলেটর নেই, এখন বেশিরভাগ কোম্পানি রেগুলেটর দিয়ে দিচ্ছে না, আকিজ ফ্যানও রেগুলেটর দিচ্ছে না। এটার মধ্যে গ্যারান্টি কার্ড ও কেবল দেওয়া আছে, কানেকশন কেবল। খুবই সুন্দর ডিজাইন এবং সম্পূর্ণ একটা uncommon design, uncommon colour, black golden colour. এবং বডিটা কিন্তু হেভি ওয়েটেড ফ্যান। এখানে খোদাইকৃতভাবে আকিজের লোগো দেওয়া আছে, কিউসি পাস স্টিকার দেওয়া আছে এবং ফ্যানের বৈশিষ্ট্যগুলো স্টিকারে দেওয়া আছে। এখানে তৈরি ডেট দেওয়া আছে যে 22/2/2025, আর বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে। এবং আকিজ ইলেকট্রো ইন্ডাস্ট্রি, সেটা তাদের ফ্যাক্টরি ঠিকানা এবং কিউআর কোড দেওয়া আছে। আপনারা চাইলে কিউআর কোড স্ক্যান করে নিতে পারেন। এবং ক্যাপাসিটার যেটা দেওয়া হয়েছে 2.5, আপনারা পরবর্তীতে ক্যাপাসিটার সমস্যা হলে 2.5 ক্যাপাসিটার সেট করবেন। এবং প্রতিটা জিনিসই খুবই গুণগত মান এবং ফিনিশিং আছে, নাট বোল্ট কানেক্টর সব কিছুই। এবং তারা কিন্তু ক্যাবলসও দিয়ে দিয়েছে এখানে। আমরা ফ্যানটা এখন চালিয়ে দেখাবো আপনাদেরকে। আপনি খেয়াল করে দেখবেন, আমি কানেকশন দিয়ে দিচ্ছি। আপনারা যারা ব্ল্যাক কালারের ফ্যান নিতে চান, দেশি ব্র্যান্ডের যে কম পাওয়ারের ফ্যান, তারা অবশ্যই এই ফ্যানটি দেখতে পারেন। আর এই ফ্যানটিতে কিন্তু আপনারা পাচ্ছেন 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে দেখুন, আমি একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু দেওয়াই আছে, এই যে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি। সমস্যা হলে আপনার বডি রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি খেয়াল করে দেখবেন, আমরা এখন ফ্যানটি সম্পূর্ণ কারেন্ট বিদ্যুৎ লাইনের সাহায্যে চালিয়ে দেখাবো। দেখুন, ফ্যানটি কিন্তু সম্পূর্ণ গতিতে চলতেছে, কোনো প্রকার শব্দ, নয়েজ, কাঁপাকাঁপি, টাল কোনো কিছু নেই। দেখুন, ফ্যানটি চালিয়ে দেখালাম, আমরা দেখলাম টোটালি একটা নয়েজলেস সিলিং ফ্যান। অনেকে শব্দহীন ফ্যান নিতে চান, তারা অবশ্যই ফ্যানটি দেখতে পারেন। ফ্যানটি আপনারা কেনার আগে চালিয়েও দেখে নিতে পারেন, যেহেতু আমরা চালিয়ে দেখালাম, আপনারা দেখবেন ভিডিওর মাধ্যমে কোনো প্রকার শব্দ নাই। এবং দেখুন, ফ্যানটি কিন্তু খুবই ইজি, খুবই স্মুথ একটি ফ্যান, কোনো প্রকার শব্দহীন।
আর ফ্যানটি যেহেতু 10 বছরের গ্যারান্টি আছে, যদি কোনো প্রকার শব্দ বা যে কোনো প্রকার সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 10 বছরের মধ্যে ফ্যানটি আমরা চেঞ্জ করে নতুন একটি ফ্যান দেবো। এবং দেখুন ফ্যানের ক্যানাফিগুলো খুবই সুন্দর, এখানে আকিজের লোগো দেওয়া আছে, এখানে আকিজ লেখা আছে, ডাউন পাইপ এটাও কিন্তু ব্ল্যাক। আর এক্সট্রা সেফটির জন্য যে সেফটি তার আপনারা অবশ্যই চেষ্টা করবেন এটা সেট করার। এটা সেট করার সিস্টেমটা আমি দেখিয়ে দেবো। আপনারা যে ফ্যানের বিদ্যুৎ লাইনের সংযোগটা এখানে দিবেন, আর এই যে কেবল কানেকশনের জন্য যে আপনার এটা আছে, যে ক্যাপাসিটার ক্যারিয়ার যেটা, এই নাটটা লুজ দিয়ে এখানে এক্সট্রা সেফটি তারটা দিয়ে দিবেন। যে তার উঠাবেন যে ডাউন পাইপের মধ্যে দিয়ে, এটাও ডাউন পাইপের মধ্যে দিয়ে উঠাই নেবেন। তাহলে বাই চান্স যখন পরবর্তীতে যদি কখনো দুর্ঘটনা ঘটে, ডাউন পাইপ খুলে পড়ে, তাহলে ফ্যানটি এই সেফটি তারের সাহায্যে উপরে ঝুলে থাকবে, পড়বে না। এটাই কাজ। এরপর আমি পাখাটা দেখাবো আপনাদেরকে। যেহেতু এই মডেলটা কিন্তু শুধুমাত্র 56 ইঞ্চিরই হয়ে থাকে, কোনো 48 36 হয় না। Akij ultra spring ultra পাখাগুলো অ্যালুমিনিয়ামের শীটের তৈরি, পাখাগুলো খুবই মসৃণ, খুবই মসৃণ পাখা, এবং এখানে ফিক্সড রিপিট করা আছে, যার কারণে কখনো নড়াচড়া বা শব্দ চলার সময় কোনো শব্দ হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং খুবই মসৃণ ম্যাট ব্ল্যাক কালার, এবং সাইডে চাপানো আছে, যার কারণে অনেক বেশি বাতাস পাবেন কোনো প্রকার শব্দ ছাড়াই। কমপ্লিটলি ব্ল্যাক এবং সিম্পল ডিজাইনের মধ্যে। অনেকে আছে যে ডিজাইন পছন্দ করে না, পাকায় ডিজাইন থাকে, ওগুলো অনেক সময় কালার ডিসকালার হয়ে যায়। এই ফ্যানটিতে এই ধরনের কোনো সম্ভাবনা নেই। আপনারা চাইলে এই ফ্যানটি দেখতে পারেন, একদম নতুন মডেলের নতুন ডিজাইনের ফ্যান, আকিজের স্প্রিং আলট্রা মডেলের ফ্যান, মাত্র 55 ওয়াটের সিলিং ফ্যান স্প্রিং আলট্রা। ফ্যানটি অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ফ্যানটি আমরা একটি বিশেষ ডিসকাউন্ট অফারে দিতে পারবো মাত্র 4500 টাকায়। মাত্র 4500 টাকায় ফ্যানটি অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর ফ্যানটির আরও বেশ কিছু বৈশিষ্ট্য আছে, যেহেতু এটি একটি বাংলাদেশি অতি পরিচিত ব্র্যান্ড কোম্পানির ফ্যান। দেখুন ফ্যানটিতে আইএসও সার্টিফাইড আছে, বিএসটিআই অ্যাপ্রুভ আছে এবং বুয়েট টেস্ট অ্যাপ্রুভ আছে, এগুলো এখানে লোগো দেওয়া আছে। এবং যেটা 55 ওয়াটের সিলিং ফ্যান বাংলাদেশে এই প্রথম আকিজ কোম্পানি নিয়ে এসেছে ফ্যানটি। দেখুন ফ্যানটি কিন্তু সম্পূর্ণ সেট করলে আপনার রুম খুবই সুন্দর ডিজাইন এবং আকর্ষণীয় করে তুলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ফ্যানটি সাবস্ক্রাইব করবেন, আর ফ্যানটি অর্ডার করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আরও যে কোনো ফ্যানের ভিডিও দেখতে বা যে কোনো ফ্যান সম্পর্কে জানতে, বুঝতে, দাম জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সময় আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কল অথবা মেসেজ করতে পারেন। ধন্যবাদ।